হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। এখানে রাতে কিছু বাজার নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, বলতে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিস। আর এখানে বাচ্চাদের জন্য কলা নিয়ে এসেছে। মাশাআল্লাহ, কলাগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর এখানে ছিল আমাদের গাছে কিছু জাম। তো এই জামগুলো কিন্তু একদমই দেশি জাম। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর জামগুলো মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালোই ছিল, মিষ্টি ছিল। আর দেশি জাম যেহেতু অনেক দিন থাকে গাছে, আর মোটামুটি এখন শেষ পর্যায়ের দিকে, আর সেজন্য আমার জন্য কিছু রেখে দিয়েছিল। তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে খেয়ে নেব। আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন কালো কুচকুচে ছোট ছোট জাম, এরকম জাম কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমি একটা খেয়ে দেখতেছিলাম যে কেমন লাগতেছে, তো মাশাআল্লাহ ভালোই লাগতেছিল। আর এদিক থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ড ধনিয়া পাতা যেখানেই দেখুক না কেন সে সবসময় ধনিয়া পাতাটা নিয়ে আসে, আর আমারও অনেক বেশি ভালো লাগে। একদমই দেশি দেশি ফ্লেভারের একটা গ্রান বের হয়েছিল ধনিয়া পাতা ধরার সঙ্গে সঙ্গে। তো আমার তো মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর লাগতেছিল। আর এদিক থেকে মস্ত বড় একটা শুটকি কিনে নিয়ে আসলো, বড় মাছের শুটকি এটা, আর অনেক বেশি মজার হয়। রিঠা মাছের শুটকি এটাকে বলা হয়, সামুদ্রিক মাছ। আর এই মাছের শুটকিটা এত বেশি ভালো লাগে, বিশেষ করে আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে। তো তার পছন্দ অনুযায়ী সে আজকে এই শুটকিটা কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, এটাকে আমি কেটে এখন ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর দেখেন কত বড়, এটা কিন্তু বিশাল বড় আসলে একটা শুটকি, কিন্তু মোবাইলে খুব ভালো বোঝা যাচ্ছে না। অনেক বড় জিনিস দেখা গেছে মোবাইলে খুব ছোট দেখায়। তো যাই হোক, আমি এটাকে ধরে রাখতে পারতেছিলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা শুটকি। তো রিঠা মাছের শুটকি কে কে খেয়েছেন কমেন্টস করে জানাতে ভুল করবেন না। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা মজা। তো ওই যে দেখতে পাচ্ছেন কলা ছিল, আগেও কিছু কলা ছিল, সেগুলোকে বের করে নিলাম। সেগুলো থাকা সত্ত্বেও আমার হাজব্যান্ড আবারও কলা নিয়ে এসেছে এসেছে কারণ বাচ্চারা অনেক বেশি পছন্দ করে কলা খেতে। তো এগুলো আগের ছিল, আর পরবর্তীতে ওই সামনেরগুলো নিয়ে আসা হয়েছে। আর কিছু আম ছিল এখানে, আমগুলো আমাদের গ্রামের বাড়ি গাছের আম। আর হচ্ছে যে ডাটাগুলো দেখেন কুচি একদমই, তো এই ডাটাগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো অনেকটা কচি, যার জন্য একদমই হেলে গেছে, দেখতেই পারছেন ঘাটটা কিভাবে ছেড়ে দিয়েছে। তো ডাটা যদি এরকম নরম হয় তাহলে বুঝবেন যে এই ডাটাটা বেশ ভালো সিদ্ধ হবে। এরকম হেলে যাওয়া ডাটা দেখে কিনবেন, তাহলে মানে খুব ভালো লাগবে খেতে। আর যে ডাটাটা মানে মোটামুটি একটু সবুজ টাইপের বা ই হয়, হেলে না যায়, সেটা কিন্তু আসলে তেমন খেতে ভালো লাগে না এবং খুব সুন্দর সিদ্ধ হয় না। তো যাই হোক, এখানে যে জামগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, আর সেজন্য আমি এটাকে ঢেলে নিচ্ছিলাম একটা পাত্রে। আর এখন হচ্ছে এদিক থেকে রাতে খাবার বানিয়ে নিচ্ছি। এখানে যে আমার খালার হাতের স্পেশাল বিরিয়ানি গরম করে নিচ্ছি, যেটা আর কি গরু মাংস দিয়ে রান্না করা হয়েছে। আর হচ্ছে এটাকে একটু গরম করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে বেশ ভালো হবে যেহেতু ফ্রিজে ছিল। আর হচ্ছে পাশে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। আর দুধটা যেহেতু আমার বাচ্চারা খেতে পছন্দ করে সেজন্য তাদের জন্য দুধটা এ করে নিলাম। তো দুধ তো পরবর্তীতে খাওয়াই হয়নি। তো এখানে বাবা ছেলে হচ্ছে কাড়াকাড়ি করছে কার আগে কে খাবে। তো বিরিয়ানি দেখলে তাদের হুঁশ থাকে না, যে কোনো সময় মানে এভাবে দিন নাই দুপুর নাই বা রাত নাই তারা হচ্ছে বিরিয়ানিটা খেয়ে থাকে। তবে আমি তাদের তিনজনকেই দেব। আর আমি হচ্ছে অনেক ভাত আছে সেগুলো খেয়ে নেব। রাতের খাবারটা আজকে এখানে শেষ হবে। তো এই যে একটা বিরিয়ানি গরম করার পর দেখবেন যে আরও বেশি ভালো লাগা কাজ করে, অনেক বেশি সফট হয় এবং তুলতুলে হয়। সেজন্য এই যে গরম করে নিলাম যেহেতু ফ্রিজে ছিল। আর এখন হচ্ছে এটার সাথে লেবু নিয়ে নিচ্ছি। আর এরকম লেবু দিয়ে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার বিরিয়ানি রেডি। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর আবার পরের দিন চলে এসেছি, দুপুরবেলা রান্না কর মানে করছি, সেটা আপনাদের শেয়ার করছি। আর এখানে হচ্ছে আলুর ডিম রান্না করছি। আলুর ডিম কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, মোটামুটি আর কি সবাই কম বেশি পছন্দ করে থাকে এই ডিম রান্না, ডিম ভুনা কিংবা ডিম রান্না যেটাই হোক না কেন, এরা কিন্তু প্রচুর হারে আমার বাচ্চা বা আমার হাজব্যান্ড এরা ডিম পছন্দ করে, সেজন্যই ডিম রান্না করে নিচ্ছি। আর ভাত হয়ে গেছে এদিক থেকে। এখন ডিম তরকারিটাকে ঢেকে আর বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আর এদিক থেকে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেটা বের করে নিয়েছি। আজকে হচ্ছে এখানে পেঁয়াজু বানাবো। তো পেঁয়াজের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। আর হচ্ছে এখানে যে আমি গরুর মাংসটাকে বসিয়ে দেব, সামান্য একটু আলু দিব সেই সাথে, কারণ বাচ্চা এবং আমার হাজব্যান্ড আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় কম বেশি সবাই অনেক আলু পছন্দ করে, সেজন্যই মাংসতে দুই একটা আলু আমি দিয়ে থাকি। তবে আমার আলু না হলে ভালো হয়। আর এদিক থেকে ডাউলটা রান্না করে নিচ্ছি। তো এ পর্যায়ে এসে যারা আমার ভিডিওটি দেখছেন আপুরা, প্রিয় আপুরা, একটা লাইক করে দিতে কেউ ভুল করবে না, কারণ আপনাদের দেওয়া লাইক এবং মিষ্টি মিষ্টি কমেন্টস করতে ভীষণ ভালো লাগে। সেজন্য আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আশা করছি আপনারা রিকোয়েস্টটি রাখবেন। তো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন স্কিপ না করে, এতে করে একটু হলেও উপকৃত হব। আর যারা একদমই নতুন আমার চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এখানে হচ্ছে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, তো গরম মশলা দিয়ে এখানে মাংসটা রান্না করে নেবো আজকে। তো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটাকে, এখন উপর থেকে মাংসগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু নিচে পানি জমে আছে তো সেইটা সহ দিলে মাংসটা ভালো করে কষানো হবে না। তো এই যে এখন হচ্ছে আমি মাংসটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো গরুর মাংস অনেকভাবে রান্না করা যায়। এক প্রথমে হচ্ছে হাতে মাখিয়ে রান্না করা যায়, তারপর হচ্ছে কষিয়ে অনেকভাবে রান্না করে থাকে। এক একজনের হাতের স্টাইল বা রান্নার স্টাইল কিন্তু এক এক রকম হয়ে থাকবে দেখবেন। তো একজনের সাথে আরেকজনের রান্না কখনই মিলবে না। তো এত ব্যস্তময় দিনগুলো পার করছি বাচ্চাকে নিয়ে, একা হাতে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখা কিন্তু রাখতে গেলে কিন্তু অনেক বেশি সময়ের দরকার। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো একটু ঝোল দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটু ঝোল দিয়ে দেব। আর এখন এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর মোটামুটি এখানে আমি ঠান্ডা পানিটাই ইউজ করছি, কারণ গরম পানি হাতের কাছে ছিল না, সেই জন্য আর দেওয়া হয়নি। তবে মাংস রান্নার ক্ষেত্রে যদি একটু বলক আসা গরম পানি আপনি দিতে পারেন, সে মাংসটা খেতে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটা জাস্ট দেখতেও অনেক ভালো হবে, খেতেও অনেক ভালো লাগবে। তো আমার সব কিছু রান্নার ডান। এখন হচ্ছে খেতে বেশি বসে পড়ছি দুপুরে খাওয়া। আর মাংসটার কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর ডাল, তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরে খাবারটা খাবো। বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করে দেব। মুসুরের ডালের বড়া কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা আমি ভাতের সাথে খেয়ে থাকি প্রায় সময়। তো আমার মতো কে কে ভাতের সাথে খান তো সেটা কিন্তু জানাবেন। আর এদিক থেকে যে গরু মাংসটা নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আমার গরু মাংসটা কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো লাগে লেগেছিল খেতে। আর তো আপনারা ওইবার বাসায় মাংস কষিয়ে কে কে রান্না করেন কমেন্টস করে জানাতে কিন্তু ভুল করবেন না। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর তারপর হচ্ছে এখানে যে একটা সন্দেশ মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো আমার বাচ্চাকে দিতে বলেছে আমার হাজব্যান্ড। তারপর হচ্ছে অনেকগুলো নিয়ে আসা হয়েছে, আমি আবার খেতে পারি না, তো বাচ্চাও তেমনভাবে খেতে পারেনি। তো তারপর হচ্ছে ওর আব্বুই খেয়ে নিয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে।